শরীরটা আজকাল বড্ড জ্বালায়, এক্কারে কথা শুনবার চাই না। মনটা চাই একরকম আর দেহটা চাই অন্যরকম। নিত্যদিন তাদের মধ্যে কজ্জা লাইগাই থাকে। কনে কনে মনে হয় এই পোড়া কপাইলা দেহখানি সাইরা পরাণ পাখি বুঝি উড়াল দিছে। মনটা আমার ঘুণে ধরা অলস দেহখানি রাইখা মুক্তির স্বাদ লইতাছে। হে কাক ডাকুন ভোরবেলা থাইকা কোকিলের লাহান এ গাছ তনে অন্য গাছে, ডাল তনে অন্য ডালে গান গাইয়া গাইয়া ঘুরতাছে। কখনো উইরা শ্যামাগো পুকুর পাড়ের ওই বেল গাছের মগডালে বহে, আবার কখনো খালের ওপারে রাস্তার ধারে শিউলি গাছে। সকাল তনে রাত অবধি শুধু উঠতেই থাকে উঠতেই থাকে, একটু বহনেরও যেন ফুসরত নেই। ঘরের এক কণে হারিকেনের মিটি মিটি আলো জ্বলতাছে। এই অল্প আলোতে শয়ে শয়ে মশা নিথর দেহের জমাট বাঁধন রক্ত চুইসা চুইসা খাইতাছে। হারিকেনের চারপাশে কতক রকম পোকায় যে গীত গাইয়া গাইয়া নৃত্য করতাছে। আমার পাথর চোখ স্থির হইয়া এই নৃত্য দেখতাছে। আর কত কথা যে মনে জানালায় উকি ঝুঁকি দিতাছে। আর তখনই দুরন্ত মন পাখিটা ক্লান্ত হইয়া গুটি গুটি পায়ে আগাইয়া আসে, বিশ্রামের জন্য দেহের মধ্যে ঢুকে। শরীরটা আমার দিনের আলো আর রাইতের আন্দারের মধ্যে ফারাক বুঝে না, বুঝবেই বা কেমনে? ঘুণে ধরা দুর্বল দেহে বসত করছে হাজারো রকম ব্যাধি, কিন্তু আমার মনটারে তো খাইবার পারেনি। মনটা শুধু উড়বার চায়, নাচবার চায়, শুইতে চাই তোমারে।
চাইলেই কি হইব? বেডা মানুষ শুধু দেহে দেহখানি, দেহে জং ধরলে মাইয়া মানুষ হয় অচল পয়সার লাহান। আর মন দেখবার ফুসরত কি বেডা গো আছে? হেই যেদিন থাইকা পোড়া দেহর ভিতরে অজানা ব্যাধি এসে বসত গড়ল, সেই দিন তুমিও আমারে সাইরা কই যে হারাইলা। সুহে দুহে পাশে থাকবা এই কথাটা কইয়া হাত দুখান ধরছিলা, কেমনে পারলা এমন কইরা ফাঁহি দিতে? আমারে মনডারে তো বুঝবার চাইলা না গো। মনডা প্রত্যেক দিন উড়াল দেয় তোমারে খুঁজবার লাগি, আর রাইতের অন্ধকারে ক্লান্ত হইয়া ফিরে পড়া দেহের মধ্য। তুমি কি সত্যি আর আইবা না গো? মরিবার আগে একটি বারও কি তোমারে দেখবার পাইব না? আমি যে তোমারে সত্যই অনেক ভালোবাসা ফেলছি, এ দেহের ভার যে আর বইবার পারছি না গো। অপেক্ষায় দিন গুনতাছি কবে আমার মনটা দেহটারে নিয়া উড়াল দিতে পারবে, আমার দেহখানো মুক্তির স্বাদ পাইবে, উড়বে গাছ তনে অন্য গাছে, এ গ্রাম তনে অন্য গ্রামে, এ দেশ তনে অন্য দেশে।